নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা আলোচনা করতে চলেছি ঈশ্বরকে মানার পরও ঈশ্বর কেন আমাদের ঠকায় এবং কেন আমাদের গরিব করে রাখে এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমাদের অনেকের মনেই এই প্রশ্নটা অবশ্যই এসেছে এবং এসে থাকে যে ঈশ্বর ভালো লোককে কেন শাস্তি দেন কিন্তু খারাপকে কেন দেন না। দেখুন বন্ধুরা, ঈশ্বর সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ, তিনি মানুষের সকল কর্মের ফলাফল দেন। কিন্তু অনেক সময় দেখা যায় ভালো লোককে শাস্তি দেওয়া হয় এবং খারাপ লোককে শাস্তি দেওয়া হয় না। এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেন। Bhagavad Gita অনুসারে ঈশ্বর সকল কর্মের ফলাফল দেন, তিনি তা সরাসরি দেন না। তিনি কর্মের ফলাফলের বীজ বপন করেন। এই বীজ থেকে ফল আসতে সময় লাগে। ভালো লোকেরা সাধারণত ভালো কাজ করে, তাদের ভালো কাজের ফলে তাদের কর্মের ফলাফল ভালো হয়, কিন্তু সেই ফলাফল আসতে সময় লাগে। এই সময়ের মধ্যে তারা শারীরিক বা মানসিক কষ্ট পেতে পারে। এই কষ্ট তাদের কর্মের পাপের জন্য শাস্তি নয়, এটি তাদের কর্মের ফলাফলের বীজের পরিণতি। খারাপ লোকেরা সাধারণত খারাপ কাজ করে, তাদের খারাপ কাজের ফলে তাদের কর্মের ফলাফল খারাপ হয়, কিন্তু সেই ফলাফল আসতে সময় লাগে। এই সময়ের মধ্যে তারা সুখী এবং সমৃদ্ধ হতে পারে। এই সুখ এবং সমৃদ্ধ তাদের কর্মের ভালো ফলের জন্য নয়, বরং এটি তাদের কর্মের ফলাফলের বীজের পরিণতি। আশা করি আপনারা এই দুটির মধ্যে পার্থক্যটা বুঝতে পারছেন। Bhagavad Gita য় শ্রীকৃষ্ণ আরও বলেন যে ঈশ্বর সকল প্রাণীর প্রতি দয়ালু, তিনি কাউকে শাস্তি দেওয়ার জন্য পছন্দ করেন না, তিনি সকল প্রাণীর মুক্তি চান। সুতরাং ভালো লোককে শাস্তি দেওয়া বা খারাপ লোককে শাস্তি না দেওয়ার বিষয়টি ঈশ্বরের ইচ্ছার ওপর নির্ভর করে। ঈশ্বর সকল কর্মের ফলাফল দেন, কিন্তু তিনি তা সরাসরি না দিয়ে তিনি কর্মের ফলাফলের বীজ বপন করে থাকেন। এই বীজ থেকে ফল আসতে সময় লাগে। এখানে কিছু উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণ, একজন ভালো লোক হয়তো তার পরিবারের সদস্যদের হারাতে পারে। এটি তার কর্মের পাপের জন্য শাস্তি নয়, এটি তার কর্মের ফলাফলের বীজের পরিণতি। একজন খারাপ লোক হয়তো তার জীবনে সুখী এবং সমৃদ্ধ হতে পারে।
এটি তার কর্মের ভালো ফলের জন্য নয়, বরঞ্চ এটি তার কর্মের ফলাফলের বীজের পরিণতি। ঈশ্বরের ইচ্ছা বোঝা কঠিন, কিন্তু আমরা যদি Bhagavad Gita র শিক্ষাগুলি অনুসরণ করি, ঈশ্বরের শিক্ষাগুলি অনুসরণ করি, তবে আমরা ভালো কাজ করতে পারি এবং খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি। এতে আমাদের কর্মের ফলাফল ভালো হবে এবং আমরা সুখী ও সমৃদ্ধ জীবন যাপন করতে পারব। এবং আর একটা কথা বন্ধুরা, ঈশ্বর আপনাকে ভালো কাজ করা সত্ত্বেও, সৎ কাজ করা সত্ত্বেও অনেক সময় বা বেশিরভাগ সময় বলতে পারেন আপনাকে কষ্টের মুখে ফেলবে, আপনাকে যন্ত্রণার মুখে ফেলবে, আপনাকে বেদনা দেবে। তবে এটি আপনার কর্মের ফল নয়, বরঞ্চ আপনাকে পরবর্তীকালের জন্য আরও শক্ত করে তোলা ঈশ্বরের একটি পদ্ধতি মাত্র। তাই আমি মনে করি আপনি যা হারাচ্ছেন বা যা পাচ্ছেন সব কিছুর জন্যই ঈশ্বরকে ধন্যবাদ জানানো দরকার। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।